অত্যন্ত হৃদয় বিদারক এবং খুব কষ্টদায়ক একটা ঘটনা। ঢাকায় একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়, প্রভাবশালী বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, অমুসলিম হিসেবেই সে পরিচিত, হিন্দু, অপূর্ব পাল। এই ছেলেটি গত চারই অক্টোবর দিনের বেলায় ক্লাস চলাকালীন কোরআনে করিমের সঙ্গে চরমতম বেয়াদবি করা এবং অবমাননা করার কিছু ঘটনা ঘটিয়েছে এবং এগুলো ভিডিও হয়েছে। খুব আশ্চর্যজনক ব্যাপার হলো, তখন যারা বাধা দিয়েছে অল্প কিছু ছাত্র, এবং সেই বাধাটা হলো খুব স্বাভাবিক, অল্প, মানে তাকে যেন এই কাজটা সে না করে, কিন্তু কোনো ঘটনা ঘটে নাই তখন। ওই ছেলেকে প্রহার করা অথবা বাধাটাও খুব জোরালোভাবে দেওয়া, কিন্তু এই ছেলেটাকে খুব উগ্র মনে হয়েছে। এটা এই জন্যে বলছি, ভিডিওর কিছু কিছু অংশ আমি দেখেছি, পুরো বর্ণনা দিতে আমার শরীর কাঁপবে। কোরআনে করিমের সঙ্গে বাংলাদেশে জনসমক্ষে এরকম বেয়াদবি করা, পায়ের ব্যবহার করে, তো এটা খুব ভয়ঙ্কর। পরবর্তীতে যে ফেসবুক আইডিটা তার বলে পরিচিত হয়েছে, ওই আইডিটায় ভিডিওগুলো দেখেছি আমি, একাধিক ভিডিও একসঙ্গে পোস্ট করা ছিল। এখন কি অবস্থা আমার জানা নাই। তো ওই সময় তেমন কোনো কিছু তার ক্ষেত্রে করা হয় নাই, অল্প কিছু ছাত্র এটা জানে অথবা পুরো ইউনিভার্সিটি জানে, কিন্তু এই প্রতিবাদের ঘটনা, এই ভিডিও যখন সে আপ করেছে, পোস্ট করেছে তার এখানে, তার কিছু পরে আট ঘন্টা নয় ঘন্টা পরে রাত্র নয়টা আটটার দিকে এটা জনসমক্ষে আসতে শুরু করেছে এবং কয়েক ঘন্টার মধ্যে, রাতের মধ্যে তীব্র প্রতিক্রিয়া হয়েছে। ওই ইউনিভার্সিটির ছাত্রদের মধ্যে হয়েছে, আশেপাশের মানুষজনের মধ্যে হয়েছে, আপনি পরে বলতে পারেন গোটা দেশেই হয়েছে। এর পরের দিন পাঁচই অক্টোবর প্রচণ্ড বিক্ষোভ হয়েছে, অনেক দাবি দাবা জানানো হয়েছে। এটা অত্যন্ত মর্মান্তিক, বেদনাদায়ক এবং বাংলাদেশে ইসলামোফোবো, কোরআন অবমাননা, রাসূল অবমাননার বিভিন্ন সময় অল্প কিছু ধৃষ্ট বেয়াদব লোকজন যে কাজগুলো করেছে অতীতে, তার একটা চূড়ান্ত রকমের একটা রূপ সাম্প্রতিক সময়ের মধ্যে এই ঘটনাকে বলা যায়। এই ছেলেটাকে ওই দিন রাত্রেই জনদাবির প্রেক্ষিতে প্রথমে সরিয়ে নেওয়া হয় এবং কিছু কিছু জায়গায় লোকজন তাকে খুব হালকা প্রহার করে মনে হয়েছে পুলিশের হাতে তুলে দেওয়ার সময় হিসেবে, কারণ পরে যে তার ছবি দেখেছি অথবা ভিডিও দেখেছি কোনো হেফাজতে থাকা অবস্থায় হাসপাতাল বা কোনো জায়গায় তেমন মারাত্মক কোনো আহত ইনজোর্ড মনে হয় নাই আমার কাছে, জখমি হয়ে আছে এমন কিছু মনে হয় নাই। কিন্তু পরের দিনের মিছিল বিক্ষোভের কারণে কয়েকটা সিদ্ধান্ত হয়েছে। ইউনিভার্সিটি কর্তৃপক্ষ এটাকে খুব বড়োভাবে দায়িত্ব নিতে চায় নাই শুরুর দিকে। পরবর্তীতে ছাত্রদের ব্যাপক দাবির প্রেক্ষিতে আমি বেশ কিছু অনলাইনে ছাত্রদের ব্যাপক মিছিল দেখেছি, মিছিল তো না, তাদের প্রতিবাদ প্রতিবাদ বিক্ষোভ এবং সমাবেশের মতো দাবি যা দাবি জানানোর যে সমাবেশ, সেখানে আমি দেখেছি তারা কয়েকটা দাবি তুলে ধরেছে। এর মধ্যে একটা ছিল এই ছেলেকে স্থায়ীভাবে এই ইউনিভার্সিটি থেকে বহিষ্কার করা এবং ইউনিভার্সিটি বাদী হয়ে এই ছেলের বিরুদ্ধে মামলা করা এবং এই জাতীয় আরও কিছু, এবং ইউনিভার্সিটিতে ভবিষ্যতে ব্লাসফেমি ধরনের একটা নীতি বা পলিসি গ্রহণ করার জন্য ইসলাম অবমাননার বা ধর্ম অবমাননার ঘটনা না ঘটে। আর অন্য আরও কিছু দাবি আশপাশ থেকে এসেছে, বিভিন্ন জ্ঞানীজনরা গুণীজনরা বলেছে, যেটাও ছেলেদের মুখে সম্ভবত এসেছে, যে ক্যাম্পাসে কোরআনের তাফসির, কোরআনের দর্স এবং সিরাতের আলোচনা এগুলো চর্চা করা ব্যাপক, যেহেতু এখানে একটা কোরআন অবমাননার ঘটনা ঘটেছে। আমি এতদিন পর্যন্ত বাংলাদেশে বিভিন্নভাবে যেসব ইসলাম অবমাননার ঘটনা ঘটেছে সেক্ষেত্রে এটাকে একটু ভিন্ন মাত্রার প্রকাশ্যে দুঃসাহসী ঘটনা মনে করি মনে করি এবং এটা খুব শক্ত হাতে প্রতিবাদ করা দরকার বা বিচার করা দরকার, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার বলে আমি মনে করি। এবং ইউনিভার্সিটির প্রথমে নির্লিপ্ত ভূমিকা থাকা কর্তৃপক্ষের, পরবর্তীতে ছাত্রদের শিক্ষার্থীদের চাপে পদক্ষেপ নেওয়া, পরের পদক্ষেপগুলো তো ঠিক আছে দাবির মুখে এবং দায়িত্ব থেকে তারা নিয়েছেন, কিন্তু এই ঢিলেমি করা এবং দায়িত্ব নিতে না চাওয়া, গ্রেফতার করার ক্ষেত্রে উদ্যোগ না নেওয়া, বহিষ্কার করতে না চাওয়া, এটাকে আমার কাছে অত্যন্ত সমস্যাপূর্ণ একটা ব্যাপার মনে হয়েছে নানা কারণে।